সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, মা ও মাটি টিভির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজ ছয় জুলাই দুই হাজার পঁচিশ রোজ সোমবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলা পশুহাটের পাশে ফারুক ডেয়ারি ফার্মে। আর ফারুক ভাই মূলত বকনা গরু বিক্রি করে থাকে, তার কাছে বাছাইকৃত উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো এবারেও তার কাছে কিছু বকনা আমরা দেখতে পাচ্ছি। এই বকনাগুলোর কেমন বয়স, কি জাত, কি দাম হলে বিক্রি করবেন, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
আচ্ছা জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ব্যবসা বাণিজ্য কেমন চলছে আপনার?
আলহামদুলিল্লাহ, আল্লাহ যে হালে রাখে হাজার শুক্রিয়া।
গরুর বাজার কেমন যাচ্ছে এখন?
বাজার একটা সহনশীল অবস্থার মধ্যে আছে ভাই, কেনার মতো আর কি।
আচ্ছা, কাস্টমারেরা গরু নিচ্ছে?
হ্যাঁ, গরু নিচ্ছে, গরু নিচ্ছে মানে কি ব্যাপক গরু নিচ্ছে।
আচ্ছা, আজকের ভিডিও ব্যাপক নিচ্ছে। আচ্ছা, আজকের ভিডিওতে কয়টা গরু দেখাবেন?
আজকে আট পিস গরু দেখাবো ভাই।
আট পিস গরু দেখাবেন। তো এই গরুর দাম কত থেকে কতর মধ্যে থাকবে?
এইগুলো মোটামুটি সত্তর থেকে এক লাখ পঁয়ত্রিশের মধ্যে থাকবে।
আচ্ছা, তো চলেন ভিডিও বর্ণনা করে গরুগুলো এক এক করে দেখানোর চেষ্টা করি।
জি দেখেন,
তো ভাই, শুরুতে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি এটা কি জাতের?
এটা যাতে হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, এটার বয়স হবে সাত মাস প্লাস।
কেমন বয়স হবে বাচ্চাটার? সাত মাস প্লাস। মাশাআল্লাহ, গলায় ঝুল নেই দেখা যায়, মাথাটাও ছোট। চামচুচা একটু দেখাই দেন,
এই যে দেখেন, অনেক শখ, হ্যাঁ অনেক পাতলা চামড়া।
চামচুচা পাতলা আছে,
এই যে ঠোঁটনেটা দেখেন, একেবারে গোলাপি গোলাপি রঙের।
গোলাপি,
হ্যাঁ, খানা খাদ্য মগ্ন হয়ে গেছে একেবারে।
খুরচারটাও সাদা আছে, নাভি নেই।
হ্যাঁ,
আচ্ছা, নেজটাও হাঁটুর উপরে আছে।
হাঁটুর উপরে।
আচ্ছা, তলাবারটা একটু দেখাই দেন।
এই যে দেখেন,
মাশাআল্লাহ, চারটা বাট খুবই সুন্দরভাবে দেখা যাচ্ছে। আচ্ছা, এই সাইড থেকেও একটু দেখাই দিই। কেমন চাচ্ছেন দামটা?
এটার দাম চাওয়া আছে ভাই সত্তর হাজার।
সত্তর হাজার টাকা চাওয়া দাম, কিছু দরদামের সুযোগ থাকবে, সীমিত দরদাম করে বিক্রি করা যায়।
জি, হ্যাঁ হালকা পাতলা ভাই। জি
তো এটা দেখলাম প্রথম বাচ্চা।
জি,
তো দুই নম্বর যে বাচ্চাটা আমরা দেখতে পাচ্ছি এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ানের মুন্ডি বাচ্চা, অনেকে রেড ফ্রিজিয়ান বলে।
মুন্ডি বাচ্চা, রেড ফিজিয়ান বলে। শিং হবে না,
অরিজিনাল মুন্ডি না ভাই, শিং হবে না। শিং হলে তো এটা কি মুন্ডি হলো? এই যে যারা গরু নিবে এভাবে এসে দেখবেন যে অরিজিনাল চাম আছে কিনা, ঠিক আছে? চাম আছে, এই যে টিকরি আছে, জিন্দাগিতে শিং উঠবে না।
গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, একেবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। কেউ যদি মন্ডি না হয়, মানে কেউ যদি বলে যে মন্ডি না, উনি যদি প্রমাণ করতে পারে যে এটা মন্ডি না, এই গরুটা তার জন্য ফ্রি থাকবে।
আচ্ছা, কেমন বয়স হবে বাচ্চাটার?
এটার বয়স হবে আপনার সাত মাস প্লাস।
সাত মাস প্লাস বয়স।
জি
নাভি নেই দেখায়, খুর চারটা সাদা। আচ্ছা, নেজটাও হাঁটুর উপরে দেখা যায়।
জি,
তলাবারটা একটু দেখাই দিন।
দেখেন,
বাচ্চাটা মাশাআল্লাহ চারটা বাচ্চা চারদিকে আছে এবং জায়গাটা অনেক বেশি আছে। এই সাইড থেকে একটু আমরা দেখাই দিই গরুটার। এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার দাম চাচ্ছে আশি হাজার টাকা ভাই।
আশি হাজার টাকা চাওয়া দাম, কিছু দরদামের সুযোগ থাকবে, সীমিত দরদাম করে বিক্রি করা যায়।
জি জি হ্যাঁ, হালকা কিছু দরদাম করে নিতে পারবে। মুন্ডি বাচ্চা ভাই, আবারও বলতেছি মুন্ডি বাচ্চা, অরিজিনাল মুন্ডি।
মুন্ডি বাচ্চা, মুন্ডি বাচ্চা।
মুন্ডি না হলে সম্পূর্ণ গরু ফ্রি থাকবে।
এটা আমরা দেখলাম দুই নম্বর বাচ্চা। তো সিরিয়াল তিন নম্বর যেটা আছে এটা কি জাতের?
এটা যাতে হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান, মাশাআল্লাহ হাঁস গলা গরু, গলাটা অনেক চিকন। আচ্ছা, বয়স কেমন হবে বাচ্চাটার?
এটার বয়স হবে আট মাসের মতো ভাই।
আট মাসের মতো বয়স।
জি, এটা দুধের পশমই যায় নাই ভাই এখনো, ঠিক আছে,
এরও দুধের পশমে এখনো যায়নি। খুর চারটাও সাদা দেখতে পাচ্ছি, নাভি নেই এবং নেজটাও ছোট আছে। তলাবারটা একটু দেখা দেন এর। মাশাআল্লাহ চারটা বাট,
খাওয়া নিয়ে মগ্ন আছে,
চারটা বাট খুবই সুন্দরভাবে আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা, সুস্থ সবল তো নাকি?
হ্যাঁ একেবারে সুস্থ সবল, খানা খাদ্য দেখলেই বোঝা যায় ভাই।
আচ্ছা, এই সাইড থেকে একটু দেখাই দিই। আচ্ছা, বাচ্চাটার কেমন দাম চাইলেন?
এটার দাম চাওয়া আছে আশি হাজার টাকা ভাই।
আশি হাজার টাকা চাওয়া দাম, কিছু দরদামের সুযোগ থাকবে, কিছু দরদাম করে বিক্রি করা যায়।
জি হ্যাঁ, দরদামের সুযোগ থাকবে।
এটা আমরা দেখলাম তিন নম্বর বাচ্চা।
জি,
তো সিরিয়াল চার নম্বরে যে গরুটা আছে এটা কি জাতের?
এটা যাতে হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি
এটাও হাঁস গলা, গলাটা অনেক চিকন, এখনো তেমন ভাবে শিং ওঠেনি।
জি না না, ওইভাবে ওঠে নাই, সবেমাত্র ব্যাট নিচ্ছে।
মাজাটাও স্ট্রেট আছে, মাজাটাও স্ট্রেট আছে এবং খুর চারটাও সাদা দেখতে পাচ্ছি, নাভি নেই।
হ্যাঁ,
চামচুটা একটু দেখাই দেন এর,
এই যে দেখেন ভাই, অনেক কাগজের মতো পাতলা।
অনেক পাতলা আছে না?
এই যে দেখেন, এই যে ছয় আঙ্গুল চার আঙ্গুল বলতেছে যে এইভাবে চলে যাবে।
আচ্ছা, মাজাটা একটু দেখাই দিই, মাজা ভারী মাজার গরু।
জি দেখেন,
তলাবারটা একটু দেখাই দেন।
দেখেন,
মাশাআল্লাহ চারটা বাট সুন্দরভাবে দেখা যায়। এই সাইড থেকে একটু দেখাই দিই। কেমন দাম চাচ্ছেন এটা?
এটার দাম চাওয়া নব্বই হাজার টাকা ভাই,
নব্বই হাজার টাকা চাওয়া দাম, কিছু দরদামের জায়গা থাকবে, সীমিত দরদাম করে বিক্রি করা যায়।
সীমিত।
তো সিরিয়ালে পাঁচ নম্বরে যে গরুটা আছে এটা কি জাতের?
এটা যাতে হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান, এরও হাঁস গলা।
হ্যাঁ, হাঁস গলা।
এটার কেমন বয়স হতে পারে?
এটার বয়স আছে দশ মাস, সাড়ে দশ মাস এরকম হবে,
দশ থেকে সাড়ে দশ মাসের মধ্যে। এবং মাজাটাও স্ট্রেট আছে, খুর চারটাও সাদা দেখতে পাচ্ছি, নাভি নেই। তলাবারটা একটু দেখা দেন এর। মাশাআল্লাহ চারটা বাট খুবই সুন্দরভাবে দেখতে পাচ্ছি, উলান পালানো ভালো দেখা যাচ্ছে, ভারী মাজার গরু।
ঠিক আছে।
এই সাইড থেকে একটু আমরা দেখাই দিই, কালারটাও মাশাআল্লাহ খুবই সুন্দর কালার।
আমরাও
আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার দাম চাচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা ভাই,
এক লক্ষ দশ হাজার টাকা। ঠ্যাং টুং গুলো অনেক মোটা মোটা দেখা যাচ্ছে, গরুটা মনে হয় অনেক বড় হবে, বড় হবে।
অনেক বড় হবে ভাই।
আচ্ছা, কিছু দরদামের সুযোগ তো থাকবেই, কিছু দরদাম করে বিক্রি করা যায়।
হ্যাঁ, দরদামের সুযোগ আছে ভাই।
ঠোঁটটাও গোলাপি দেখা যায়,
এই যে দেখেন, অনেক সুন্দর হবে।
সুন্দর গরু।
তো সিরিয়ালে ছয় নম্বরে যে গরুটা আছে মাশাআল্লাহ, গেট দাঁড়ানির গেটটা খুবই সুন্দর। এটার কেমন বয়স হবে?
এটার বয়স আছে এগারো মাস।
এগারো মাস মাশাআল্লাহ, গোদ সম্পূর্ণ একটি বাচ্চা। কি জাতের এটা?
এটা জাত হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টান ফিজিয়ান। এর খুর চারটা সাদা দেখতে পাচ্ছি, নাভি নেই। এক কথায় ডাবল বডির বাচ্চা মাশাআল্লাহ। মাজাটাও খুবই ভারী মাজার গরু একটি। তলাবারটা একটু দেখায় দেন। সুস্থ সবল বাচ্চা, একটু লাভ ধাপ পারতিছে, বাচ্চাটা সুন্দরভাবে দেখা যায়। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার দাম চাচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার টাকা চাওয়া দাম।
জি হ্যাঁ, দরদামের সুযোগ থাকবে।
কিছু দরদামের সুযোগ থাকবে, কিছু দরদাম করে বিক্রি করা যায়,
প্রত্যেকটা গরুতে আমি যে আট পিস গরু দেখাচ্ছি প্রত্যেকটা গরুতেই কম বেশি দরদামের সুযোগ আছে, ঠিক আছে?
সুযোগ আছে
আমার দুই হাজার লাভ হলেই বিক্রি করবো ভাই, আমি কোটি টাকা চাই তাতে কিছু যায় আসে না ভাই।
ইনশাআল্লাহ। আচ্ছা, মানে যে যে নেবে সে দাম দর করে নিতে পারবে।
হ্যাঁ, দাম দর করে নিতে পারবে।
এটা আমরা দেখলাম ছয় নম্বর বাচ্চা। তো সাত নম্বরে যে বাচ্চাটা আছে এটা কি জাতের?
এটা জাত হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টান ফিজিয়ান।
জি,
এরও হাত গলা দেখা যায়, ভারী মাজার গরু, মাজাটা স্ট্রেট দেখা যাচ্ছে। বয়স কেমন হবে বাচ্চাটার?
এটার বয়স হবে বারো মাসের মতো ভাই।
বারো মাসের মতো। এরও খুরচারটা সাদা, নাভি নেই, নেসটা তো অনেক ছোট দেখা যাচ্ছে।
জি,
আচ্ছা, তলাবারটা একটু দেখা দেন। মাশাআল্লাহ, চারটা বাট কিন্তু খুবই সুন্দরভাবে আছে, খুবই সুন্দরভাবে আছে, ফাঁকা জায়গা আছে।
চারটা বাটি খুব সুন্দর দেখেন, এবং অনেক ফাঁকা ফাঁকা কিন্তু, ঠিক আছে?
আচ্ছা, এবং ঠ্যাং টুং অনেক মোটা মোটা। এই সাইড থেকেও একটু দেখাই দিই, এটাও কিন্তু গোদ সম্পূর্ণ একটি বাচ্চা। হ্যাঁ, তো এটার কেমন দাম চাইলেন?
এটার দাম চাচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা চাওয়া দাম।
হ্যাঁ, অনেক ভাই মনে করতে পারে এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম চাইলো একটা এগারো মাসের বাচ্চা, কিন্তু ভাই আগে জাতমান বুঝতে হবে।
হ্যাঁ, জাত মানে
যারা জাতমান বুঝেন এবং গরুর বাজার সম্পর্কে আইডিয়া আছে তারা কিন্তু এ ধরনের কথা বলবে না, কারণ আগে জাতমান চিনতে হবে ভাই। বাজার যেটা যাই হোক, এটা আগে জাতমানটা বুঝতে হবে, কোয়ালিটি চিনতে জানতে হবে, এই যে গরুগুলোর এরকম পার্সেন্ট বুঝতে হবে, ঠিক আছে? এবং এরকম দেখতে হবে, ঠিক আছে? গরুটা অল স্কোয়ার একটা গরু।
আচ্ছা, যাক, সীমিত দরদামের জায়গা তো আছে, দরদাম করে নিতে পারবে।
জি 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 জি,
তো সিরিয়ালে আট নম্বরে যে গরুটা আছে এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টান ফিজিয়ান।
জি, এটা রেডি গরু ভাই, যে কোনো সময় হিটে চলে আসবে।
বয়স কেমন হবে বাচ্চাটার? যে কোনো মুহূর্তে আসতে পারে।
হ্যাঁ, অলরেডি মল ভাঙতেছে, প্রথম মল আইছে।
আচ্ছা আচ্ছা, প্রথম আসছে, প্রথমবার তো মিস করাতে হয় নাকি?
হ্যাঁ, প্রথম আসছে। হ্যাঁ, মিস করাইলে ভারী ভালো হয় ভাই, কারণ জায়গাটার একটা ব্যাপার আছে, প্রসারের ব্যাপার আছে, ঠিক আছে?
ভালো হয়। হ্যাঁ, কানটাও অনেক ছোট দেখা যাচ্ছে, মাজাটাও স্ট্রেট আছে।
হ্যাঁ,
আচ্ছা, বিগ বডির একটি গরু, অনেক বড় ধরনের একটি গরু হবে।
বিগ বডির গরু হবে ভাই, এখনই যত বড়।
খুর চারটাও সাদা
হ্যাঁ, অনেক বড় হবে ভাই, জাতের গরুগুলো অনেক বড় হয়।
এবং নামি নেই মাশাআল্লাহ। নেজটাও হাঁটুর উপরে আছে। তলাবারটা একটু দেখা দেন।
ভারী মাজার একটি গরু, একটা বার খুবই সুন্দরভাবে দেখতে পাচ্ছি। এই সাইড থেকে একটু আমরা দেখাই দিই। তো এই গরুটার কেমন দাম চাইলেন?
এটা চাওয়া দাম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ভাই। এটা বিগ বডির গরু কিন্তু, হ্যাঁ এখনই অনেক বড়, ঠিক আছে?
লক্ষ পঁয়ত্রিশ হাজার। বিগ বডির গরু, বড় সড়ো একটি গরু।
হয়তো ক্যামেরাতে অতটা বোঝা যাবে কিনা জানি না, তবে বিগ বডির গরু।
আচ্ছা, যাকে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছেন, কিছু দরদামের জায়গা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, দরদামে জায়গা থাকবে ভাই।
আজকে আজকে দেখানোর মতো এই কয়টাই ছিল।
হ্যাঁ ভাই,
আচ্ছা, তো ভাই মাশাআল্লাহ যে গরুগুলো আমরা দেখলাম খুবই সুন্দর কালেকশন ছিল। তো যারা গরু নেবে তাদের জন্য কেমন সুযোগ সুবিধা থাকছে আপনার এখান থেকে?
সুযোগ সুবিধা প্রথমত ভাই যে আমি চাই একটা ক্রেতা সে দূর থেকে আমার কাছে আসবে, তাহলে আমি চাইবো তার সর্বোচ্চ সুযোগ সুবিধা দিতে। আসলে এটা নির্ভর করে যে তার কি ধরনের সুযোগ সুবিধা প্রয়োজন। আমার কাছে তো আমি চাইবো যে আমার ক্লায়েন্ট, আমার কাস্টমার সে যে ধরনের সুযোগ সুবিধা চাবে আমি সেইভাবেই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, ঠিক আছে?
চেষ্টা করবেন। আচ্ছা, এখানে আসার ঠিকানাটা একটু বলে দেবেন।
আমার এখানে আসার ঠিকানা ধরেন ঢাকা থেকে যদি কেউ এখানে আসতে চায় তাহলে ঢাকা থেকে আসার ব্যবস্থা ট্রেন মাধ্যমেও আসতে পারবে এবং সরাসরি এসি নন এসি বাসেও চলে আসতে পারবে, ঠিক আছে?
ঠিকানাটা বলেন একটু।
আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, অরণখোলা পশুহাটের সংলগ্ন আমার বাসা, ঠিক আছে? বাসা এবং ফার্ম একসাথেই অবস্থিত। হ্যাঁ, তো দেখা যাচ্ছে যে অনেক ভাই বলে যে ভাই আমি ঢাকা থেকে গাড়িতে উঠলাম, তারপরে কোথায় নামতে হবে আসার বিষয়। তো যারা আসবেন ফারুক ভাইয়ের উদ্দেশ্য করে আমি তাদেরকে বলি যে ভাই আপনি গাড়িতে ওঠার আগেই আমাকে ফোন দিবেন যে ভাই আমি আপনার উদ্দেশ্যে রওনা করছি, যাতে আপনিও নিশ্চিত থাকেন যে ফারুক ভাইকে গেলেই পেয়ে যাব, আমিও নিশ্চিত থাকবো যে উনি আসতেছে আমার কাছে, ওনাকে আমার সময় দিতে হবে এবং গরু বাছুরগুলো যাতে উনি আমার কাছে ভালো মন্দ যাচাই বাছাই করে ক্রয় করতে পারে, আমি তার জন্য সার্বিকভাবে সহযোগিতায় থাকবো ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু দিয়ে দেন।
আমার mobile number zero one seven eight two nine four three five one five.
এটাতেই হোয়াটসঅ্যাপ সবই আছে।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
তো ভাই আপনি অনেক মূল্যবান সময় দিলেন, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো দর্শক, আপনারা যারা গরু নিতে ইচ্ছুক, আমি ফারুক ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেবো, সরাসরি তার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এবং সব থেকে ভালো হয় এখানে এসে যাচাই বাছাই করে নিলে সব থেকে বেটার হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।